ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারকে বিদায় করতে নানান ধরনের পরিকল্পনা ইতিমধ্যে হাতে নিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ এমনকি অনেক জায়গায় বাস্তবায়নের চেষ্টা করছে আওয়ামী লীগের নেতা হাতে বিপুল সংখ্যক অস্ত্র রয়েছে এগুলোর মধ্যে একে ফর্টি অ্যাসল্ট রাইফেল এম অ্যাসল্ট রাইফেল চাইনিজ রাইফেল পিস্তল রিভলভার পাইপ গান এবং এক ও দোনলা বন্দুক রয়েছে এর মধ্যে একে রাশিয়ার তৈরি এবং এম সিক্সটি যুক্তরাষ্ট্রের তৈরি দর্শক চমকপ্রদ একটা খবর সামনে এসেছে ইউনুস নিজেই স্বীকার করেছেন আল জাজিরার সঙ্গে তার কোনো কথাই রাখেননি সব কথাই সব অনুরোধই রিফিউজ

রহস্য নারীতে রূপান্তরিত হচ্ছে তিনি দিল্লিতে আছেন এটা জানেন কিন্তু কেউ জানান আসসালাম সম্মানিত দর্শক আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দেখবেন প্রিয় দর্শক শ্রোতা এবার আওয়ামী লীগ সমন্বয়কদের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন কারণ আজকের এই ভিডিওটি বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ এবার আওয়ামী লীগ কঠিনভাবে খেপেছেন ডক্টর ইউনিট সমন্বয়ক উপদেষ্টাদের খবর আছে এদিকে সেনাপ্রধান আওয়ামী লীগকে আবারও ক্ষমতা ফেরানোর প্রস্তুতি গ্রহণ করে ফেলেছেন সব কিছু মিলে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য দর্শক মন্ডলী বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন তোতে অবস্থান করছেন শেখ হাসিনা আর বাংলাদেশে বিভিন্ন সময় তিনি তার বার্তাগুলো পৌঁছে দিচ্ছেন আগামী দিনে আওয়ামী লীগের কি করণীয় নেতারা কিভাবে কাজ করবে এ টু ব্রিফিং তিনি করছেন এমনকি ছোট ছোট গ্রুপ বিভিন্ন ফেসবুক পেজ অফিসিয়াল মিটিং সব কিছুতেই ডিজিটাল এই প্রযুক্তিকে ব্যবহার করে তিনি কানেক্ট হচ্ছেন নেতা কর্মীদেরকে উজ্জীবিত করছেন এবং বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিকে ফিরিয়ে আনতে অথবা ডক্টর সরকারকে বিদায় করতে নানান ধরনের পরিকল্পনা হাতে নিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ অনেক জায়গায় বাস্তবায়নের চেষ্টা করছে তো এই যখন অবস্থা তখন গেল আগে থাইল্যান্ডে বিমস্টেক সম্মেলন হয়েছিল আপনাদের খেয়াল আছে তো তো সেই বিমস্টেক সম্মেলনে শেখ হাসিনাকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং মোদীর মধ্যে কথোপকথন হয়েছিল আর আমাদের যিনি প্রেস সচিব আছেন শফিক ভাই তিনি এমন এক বক্তব্য দিয়েছেন যেগুলো এখন ডক্টর ইউনুস কথার সাথে কোনো আগামাথা নাই এবার আসেন মোদী কোন ইস্যুতে শেখ হাসিনা সম্পর্কে ডক্টর ইউনুসকে কি বক্তব্য দিয়েছেন আল জাজিরা আপনার আল জাজিরার সংবাদ মাধ্যম সেখানে একটা ভিডিও সাক্ষাৎকার দিয়েছেন আপনার আল জাজিরায় তো ভিডিও সাক্ষাৎকারে ডক্টর মোদী ইউনুসের এই বক্তব্যটা এখন সামনে আসে যেটা নিয়ে আমার মাঠে আলোচনা সমালোচনা দুইটাই চলছে আল জাজিরার সাংবাদিক তিনি শেখ হাসিনাকে নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোদী কাছে বিভিন্ন প্রশ্ন করেন তো বিভিন্ন প্রশ্নের এক ফাঁকে প্রধান উপদেষ্টা বলছেন যে তিনি বিমস্টেক সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করেছিলেন আমরা দেখেছিলাম যেটা নিয়ে অনেক আলোচনা হয়েছে তো সেখানে তিনি শেখ হাসিনাকে চুপ রাখতে বলেছিলেন মানে ভারতকে বলছিল যে দেখেন তিনি এই যে ঘন ঘন বক্তব্য দিচ্ছেন তার এই বক্তব্যের মাধ্যমে দেশে আতঙ্ক তৈরি হচ্ছে বা নানান ধরনের টেনশন স্টেটাস দেশে বিশৃঙ্খলা অনেক কিছুই সরকারের জন্য একটা বিব্রতকর একটা অবস্থা সেই জন্য মোদীর বলছিল যে আপনি শেখ হাসিনাকে চুপ রাখেন ভারতে বাট মোদি কি বলছে মোদি বলছে যে তিনি শেখ হাসিনাকে চুপ রাখতে পারবেন না কেন পারবেন না কারণ ভারতে সবাই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আর এটি সবার জন্য উন্মুক্ত অর্থাৎ শেখ হাসিনা সামাজিক মাধ্যম ব্যবহার করে কিছু বললে সেটি ভারত সরকার নিয়ন্ত্রণ করতে পারবে না যদি ভারতে কোনো মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করা হয় অথবা সরকারি কোনো রকম সাইট ওয়েবসাইট বা বেসরকারি বিজ্ঞাপন যে এগুলো যদি হয় সেটাকে মোদীর নিয়ন্ত্রণ করার ক্ষমতা আছে আলদাজিরার সাংবাদিক তিনি দাবি করেন যে শেখ হাসিনা দাবি করেন তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি ভারত থেকে এসব বিবৃতি দিচ্ছেন অন্তর্বর্তী সরকার ভারতে তার অবস্থানকে কিভাবে দেখে তিনি বলছেন যে আপনার নরেন্দ্র মোদীর সাথে বিমস্টেকভুক্ত দেশগুলোর যখন মানে ওই প্রোগ্রাম হয় তখন আমি স্পষ্ট করে স্পষ্ট করি ঠিক আছে যে মোদী যদি আপনারা শেখ হাসিনাকে রাখতে চান তাহলে এ বিষয়ে আপনার সঙ্গে আমি কিছু করতে পারব না এক ধরনের আত্মসমর্পণ করে ফেললো কিন্তু অবশ্যই তিনি যখন সেখানে থাকবেন তার কথা বলা উচিত হবে না এখন প্রশ্ন হচ্ছে যে বা সংস্থাগুলোর পক্ষ থেকে যে বক্তব্য দেওয়া হচ্ছে তাহলে আমরা যা শুনছি তিনি এই যে যুগান্তরে আসা তার এই বক্তব্যটাকে আমরা কোট করি তিনি বলছেন যে নরেন্দ্র মোদীর সাথে আমার কথা হয় এবং আমি তাকে স্পষ্ট করি ঠিক আছে যদি শেখ হাসিনাকে আপনি রাখতে চান তাহলে এই বিষয়ে আমি আপনার সাথে কিছু করতে পারবো না মানে এখানে একটা অসহায়ত্ব ফুটছে নাম্বার ওয়ান টু রাখেন ভালো কথা কিন্তু তিনি যখন সেখানে থাকবেন তার কথা বলা উচিত নয় কারণ তার বক্তব্য আমাদের জন্য সমস্যা সৃষ্টি করে তিনি বক্তব্য দিয়ে বাংলাদেশের মানুষকে উত্তেজিত করেন আর এজন্য সরকারকে ভোগান্তি পোহাতে হয় তো মোদী কি বলছিলেন মোদী বলছেন ভারত হলো এমন দেশ যেখানে সামাজিক মাধ্যম সবার জন্য উন্মুক্ত আমি এটি নিয়ন্ত্রণ করতে পারবো না তাহলে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে আমাদের প্রেস সচিব শফিক ভাই অতি উৎসাহিত হয়ে যে বক্তব্য দিলেন এখন আল জাজিরার সাথে যখন ডক্টর মোহাম্মদ ইউনুস সাক্ষাৎকার দিচ্ছেন শেখ হাসিনা সেখানে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ইস্যুতে কোনো একটা সিঙ্গেল কি এখানে দেখলাম আমরা তার মানে কি সফিক ভাই ও সস্তা জনপ্রিয়তার জন্য ওই যে ধরেন পাবলিক যেটা শুনতে চায় না ডক্টর মহম ইনুস এটা ফেলতেছে করে ফেলতেছে বিষয়গুলো কি এরকম হচ্ছে না তিনি যে বক্তব্যটা দিলেন বিমস্টেকের পর দিন তখনই ভারত এটা কাউন্টার করেছিল এমন কোন বক্তব্য নরেন্দ্র মোদী এবং ডক্টর ইউনুসের মধ্যে এর কোনো সংলাপই হয় নাই আর আজকে যখন আমাদের প্রধান উপদেষ্টা আলজাজিরাকে নিজে সাক্ষাৎকারী দিচ্ছেন সেখানে আমরা শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বদলে যেটা দেখলাম যে ওয়ান কাইন্ড অফ রিকোয়েস্ট করলো মোদিকে যে আপনি শেখ হাসিনাকে চুপ করে রাখেন ভাই মোদি উল্টা বললো যে না আমি পারবো না ফিরিয়ানার প্রশ্নই তো এখানে আসে নাই বা আলোচনাটাই ওঠে নাই নাকি আলদাজিরা সাংবাদিক এই প্রশ্নকে জিজ্ঞেস করেন নাই ডক্টর মোহাম্মদ ইউনুস বলেন নাই আমার তো ধারণা ফিরিয়ানার ব্যাপার যদি কথাবার্তা হতে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি আলদাজিরা এই তথ্যটা দিতেন এটা তো সাংঘর্ষিক অবস্থান অপরদিকে এনসিপি আগামী দশ দিনের সময় দিকে দোষ নামে মহাসমাবেশ ডাকবে তা আমি ওই যে বরাবরই বলি আমার কথাগুলো যে যেভাবেই নেন সরকার নিজস্ব জায়গা থেকে বা ডক্টর মোহাম্মদ ইউনুস নিজের জায়গা থেকে নিজে স্বেচ্ছায় প্রণোদিত হইয়া আইন নির্বাহী বিভাগ প্রয়োগ করিয়া আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন এটা করবেন না জীবনেও করবেন না এটা কেন জানি মনে হয় আর কি করতেও পারেন বাট করবেন না আওয়ামী লীগ নিষিদ্ধ করা সরকারের কাজ না মানে প্রধান উপদেষ্টাদের কাজ না এটা আইন বিচার বিভাগ আছে সেখান থেকে দল যদি কোনো পানি সেবল হয় সেটা হবে তবে তারা অন্যায় করছে অপরাধ করছে বিভিন্ন ক্ষেত্রে তাদের বিরুদ্ধে বিচার বিষয়টা তিনি কথা বলছেন আসিফ নজরুল ইসলামও সেম কথা বলছেন তাহলে সবকিছু মিলিয়ে যেটা দেখা যাচ্ছে শেখ হাসিনা কি বলা হয় যে আসলে ওনাকে ফিরত আনার ব্যাপারে অন্তর্বর্তী সরকার রিস্ক নেবে না এটাই স্পষ্ট এটা অনেক কারণ আছে এটা আপনি কারণ বলতে গেলে আমার একদিন লেগে যাবে আওয়ামী লীগের নেতা হাতে বিপুল সংখ্যক অস্ত্র রয়েছে এগুলোর মধ্যে AK47 অ্যাসল্ট রাইফেল M60 অ্যাসল্ট রাইফেল চাইনিজ রাইফেল পিস্তল রিভলভার পাইপ গান এবং একনলা ও দোনলা বন্দুক রয়েছে এর মধ্যে AK47 রাশিয়ার তৈরি এবং M60 যুক্তরাষ্ট্রের তৈরি এসব অস্ত্রের বড় একটি অংশ এসেছে আওয়ামী শাসনামলে দলীয় বিবেচনায় লাইসেন্স দেওয়ার মাধ্যমে জুলাই বিপ্লবে শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার এসব অস্ত্রের লাইসেন্স স্থগিত করে অস্ত্রগুলো জমা দেওয়ার নির্দেশ দেয় কিন্তু এখন পর্যন্ত জমা পড়েনি এ নিয়ে দুশ্চিন্তা রয়েছে খোদ স্বরাষ্ট্র মন্ত্রণালয় মন্ত্রণালয়ের রাজনৈতিক শাখা থেকে এ বিষয়ে তথ্য চাওয়া হয়েছে জেলা প্রশাসক ও এসপিদের কাছে অস্ত্রগুলো কেন উদ্ধার হচ্ছে না এবং কার কার কাছে অস্ত্র আছে তা জানতে চাওয়া হয়েছে সরকারি তথ্য ও নির্ভরযোগ্য সূত্র অনুসারে দুই হাজার নয় সালের ছয় জানুয়ারি থেকে গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনার পতন ও পলায়নের আগ পর্যন্ত সাড়ে পনেরো বছরে বাংলাদেশে বিভিন্ন ক্যাটাগরিতে আগ্নেয়স্ত্রের লাইসেন্স দেওয়া হয় যার একটি উল্লেখযোগ্য অংশ আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে ইস্যু করা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রাজনৈতিক শাখার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা জানিয়েছেন বিগত আওয়ামী লীগ সরকারের শাসন আমলে বেসামরিক নাগরিকদের দেয়া আগ্নেয়স্ত্রের লাইসেন্স স্থগিত করেছে বর্তমান সরকার গত পঁচিশ আগস্ট এ সংক্রান্ত নির্দেশনা দেওয়া হয় শান্তিপূর্ণ ছাত্র আন্দোলনকে দমন করতে আওয়ামী লীগ ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এসব অস্ত্র দিয়ে নির্বিচারে গুলি চালানোর কারণে সরকার এই সিদ্ধান্ত নেয় বলেও জানান সরকারের ওই কর্মকর্তা পাশাপাশি বেসামরিক লোকদের হাতে থাকা সব অস্ত্র তিন সেপ্টেম্বরের মধ্যে সংশ্লিষ্ট থানায় জমা দেওয়ার নির্দেশনা দেওয়া হয় নির্দিষ্ট সময়ের মধ্যে তেরো হাজার তিনশো উনপঞ্চাশটি অস্ত্র জমা পরে উল্লেখ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অপর এক কর্মকর্তা জানান থানায় যেসব অস্ত্র জমা হয়েছে তার অধিকাংশের লাইসেন্স নেওয়া হয় দুই হাজার নয় সালের আগে অস্ত্র জমাকারীদের মধ্যে বিভিন্ন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান ব্যবসা প্রতিষ্ঠান এবং বিশিষ্ট ব্যক্তিরা ছিলেন সাড়ে পনেরো বছরে দেওয়া লাইসেন্সের মধ্যে থেকে খুবই সামান্য জমা হয়েছে তবে আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরে যেসব নেতার নামে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স দেওয়া হয় সেগুলো জমা পড়েনি স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদের ঠিকানায় গিয়ে তথ্য সংগ্রহের জন্য জেলা প্রশাসকদের চিঠি দেবে বলে সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা ইতিমধ্যে নাশকতার পরিকল্পনা নিয়ে মিছিল করছে এসব অস্ত্র ব্যবহার করে তারা অঘটন ঘটায় কিনা সে আশঙ্কা করছে মন্ত্রণালয় দুপুর দর্শক আসিফ নজরুলের ভন্ডামি নিয়ে আজকে কিছু কথা বলতেই হচ্ছে নতুন ভন্ডামিতে আবির্ভূত হয়েছেন ভারত থেকে আসিফ নজরুল ভারতের এক মিডিয়ায় বলছেন আসিফ নজরুল জঙ্গিবাদের সাথে ইসলামিক সেন্টিমেন্টের মানুষের সাথে জড়িয়ে গিয়েছেন বাংলাদেশে ইসলামিক সেন্টিমেন্ট কায়েম করে পাকিস্তানের সাথে আতাত করে ভারতকে ধ্বংস করার জন্য আসিফ নজরুলের হাত থাকতে পারে এরকম একটি নতুন বন্ডামি ভারত থেকে নিউজটি করেছেন প্রথমে তারপরে আজকে আমরা কি দেখতে পেলাম যে আসিফ নজরুলের বাড়ির বাগানে মালিক পেয়েছেন একটি ঢুন আর সেই ঢুনের ব্যাটারি ভিতরে ছিল না বাইরে ছিল আর সেই ঢুনে কোনো ক্যামেরাও ছিল না কিন্তু এই ঢুনকে নিয়েছেন ইন্টেলিজেন্ট ফোর্স এসে সেটা চেক করে দেখছেন এই ঢুনটির মাঝে কোনো ধরনের কোনো মানে মানে কোন বোমা বা কি বলে তাকে মেরে ফেলার জন্য কোনো ক্যামেরা কোনো কিছু আছে কি নাই তা দেখার জন্য। প্রদর্শক কেন সেই ভন্ডামিটা শুরু করেছে আসিফ নজরুল সেই ভন্ডামির কারণটা একটু বিহাইন্ড গিয়ে পিছনে গিয়ে আপনাকে দেখতে হবে পিছনে দেখার খায়েসটা তার এক নাম্বারে ছিল বাংলাদেশের প্রধান উপদেষ্টা হওয়া বাংলাদেশের প্রধান উপদেষ্টা হতে না পেরে সেই খায়েস মিটাতে না পেরে এখন সে খায়েস দেখছে রাষ্ট্রপতি হওয়ার জন্য রাষ্ট্রপতি হওয়ার জন্য খায়েস হলে কে পূরণ করবে আর কার মাধ্যমে এই খায়েস পূরণ করা যাবে দুটা মাধ্যম একটা মাধ্যম হলো বাংলাদেশে ইসলামী সেন্টিমেন্টের ভিতরে তার প্রতি প্রেম ভালোবাসা বাড়ানো আরেকটা হলো ভারত বিরোধী হিসাবে সে যদি পরিচিতি অর্জন করতে পারে তাহলে বাংলাদেশের আপাবন মানুষ আসিফ নজরুলকে বাংলাদেশের দুধের দুয়া তুলসী পাতা হিসাবে গ্রহণ করবে তাই ভারত দিয়ে শুরু করেছে ভারতীয় মিডিয়ার ভিতরে তার নামে প্রবাগান্ডা শুরু হয়েছে সে ইসলামিক হয়ে গিয়েছেন ইসলামিক হয়ে গিয়েছেন প্রিয় দর্শক আর কিছুদিন পরে বাইতুল মুকারমের খতিবের দায়িত্ব তো মনে হয় আশিফ নসরুর মতো উলঙ্গ ভণ্ডদের পিছনে আমাদের নামাজ পড়তে হবে এর আগে একটা পালিয়ে গিয়েছে বাইতুল মুকারম থেকে পরবর্তীতে গোপালীদেরকে নিয়ে লাঠি সুটা নিয়ে এসে বাইতুল মুকারমে হড্ডুগুল করেছিল আজকে আশিফ নজরুলের অবস্থাটা যেন বাংলাদেশের আলেম উলামা ইসলামিক মানুষগুলার ইমাম হতে চলেছেন আর ইমাম হওয়ার জন্য ভারত থেকে মিডিয়া দিয়ে প্রভাগান্ডা শুরু করেছেন তিনি ইসলামিক হয়েছেন এর মধ্যে দেখতে পাবেন যে উনি কিছুটা ঘন ঘন এখন ওমরায় যাবে ইসলামিক হওয়ার জন্য প্রথম শর্ত হলো একটু ঘন ঘন ওমরায় যেতে হবে সাদাকাবর পরিদান করে ফটো কাটতে হবে সাদাকাপন পরিদান করে কিছু ভিডিও পোস্ট করা লাগবে তখনই মানুষ মনে করবে আমাদের প্রিয় কলিজার ভাই ডক্টর আসিফ নজরুল আমাদের বাংলাদেশের সবচাইতে সহসরল ईमानदार মানুষগুলোর ইমান কেনার জন্য এটা হলো একটি সহজ উপায় সস্তা উপায় সেই সস্তা উপায়টি আসিফ নজরুল নেওয়ার জন্য এখন পলিচ। আজকে বাংলাদেশ সরকারের একটি সিদ্ধান্ত হয়েছে সিদ্ধান্তের ভিতরে জানা গিয়েছে এজ শাহাবুদ্দিন চপুর রাষ্ট্রপতি আছে তার রাষ্ট্রপতির দায়িত্বের বর্তমানে যে গুরুত্বপূর্ণ দায়িত্বগুলা আছে সেই দায়িত্বগুলা কমিয়ে দেওয়া হচ্ছে তার মানে তাকে পাওয়ারলেস করা হচ্ছে বেদরা যেরকম সাপের খেলা দেখা আমরা অরিকই ভয় পাই এই সাপটা দিয়ে কিভাবে খেলা দেখাচ্ছে আসলে সাপের বিষ দাঁতটা বেদরা যেদিন সাপটাকে জঙ্গল থেকে ধরেছে সেদিনই ভেঙে দিয়েছে এখন শাহাবুদ্দিন চুপুর বিষ দাঁত ভেঙে দিয়ে তাকে ওই মানে কোন ধরনের করা ছাড়া ছুপু চেয়ারে বসে আরামে দিন কাটাবে রাজকীয় জীবন বাংলাদেশে এর চাইতে বড় বাড়িতে কোনো মানুষ থাকে না এর চাইতে বেশি নিরাপত্তা সিকিউরিটি সম্পন্ন বাংলাদেশে আর কারো জন্য নাই এর চাইতে ভালো খাবার দাবার স্বাস্থ্যকর পরিবেশ প্রতিদিন টেবিলের সামনে গোলাপের তরতাজা ফ্লাওয়ার এনে বিভিন্ন ভাবে রাষ্ট্রপতিকে যে সিংহাসনে বসিয়ে রাখা হয় বাংলাদেশের হত দরিদ্র একজন রিক্সা চালকের কাছ থেকে ওই রিক্সা কিনতে গিয়ে ট্যাক্স নেওয়া হচ্ছে রিক্সা চালক যে এক বোতল পানি কিনে খাবে সেখান থেকে ট্যাক্স নিয়ে প্রেসিডেন্টকে আমরা সেখানে লালন পালন করছি এখন আসিফ নজরুলের খায়েশ চেগেছে যেহেতু আমি প্রধান উপদেষ্টা হতে পারলাম না তাহলে রাষ্ট্রপতিটা আমি হয়ে গেলে অপরদিকে ভারত চাচ্ছে যে রাষ্ট্রপতি চুপুর নামটা পাল্টিয়ে নতুন করে আসিফ নজরুলকে সেখানে ঢুকিয়ে দিতে পারলে ভারতের বাকি সহজ হবে বাংলাদেশের উপরে তাই প্রিয় যাতে করে আসিফ নজরুল খেলতে না পারে সেই কারণে আমরা যারা কথা বলেছি আমরা যারা কথা বলে থাকি তাদেরকে দায়িত্ব নিয়ে এখন সজাগ করতে হবে বিশ কোটি জনতাকে এই আসিফ নজরুলের ভণ্ডামির মাঝে যেন কেউ চোখে সে দিতে দিতে না পারে। কেন আমরা পর্যন্ত তার এই মন্ত্রণালয়ের আন্ডারে আমরা এখনো দেখছি জামাতের কেন্দ্রীয় নেতা আজহারুল ইসলামের মুক্তিটা নজরুল নজরুলের কারণে পাচ্ছে না কারণ এটা আইন মন্ত্রণালয়ের এক মিনিটের কাজ আইন মন্ত্রণালয় এক সাইনের মাধ্যমে ইসলাম আদালত থেকে মুক্ত হয়ে ভাষায় ফিরে যেতে পারে তার সন্তানদের কাছে তার স্ত্রীর কাছে সে ফিরত যেতে পারে কিন্তু সেই ব্যবস্থাপনা আসিফ নজরুল দিচ্ছে না আর সেই কারণে দেখেন জামাতের আজকে নয় মাস হয়ে চলছে এই সরকারের বয়স আর কয়েকদিন পর নয় মাস পূরণ হয়ে যাবে এখনো জামাতের নিবন্ধন ফিরত পাননি এখনো তাদের মার্কা দাড়ি পাল্লা ফিরত পাননি আসিফ নজরুল সেই সিংহাসনে সেই আইনের নথিপত্র নিয়ে বসে আছে যার এক কলমের লেখায় এই ফিরত আসতে পারে কারণ জামাতকে জামাতকে ব্যান করেছে শিবিরকে নিষিদ্ধ করেছে শেখ হাসিনা যাওয়ার তিন দিন আগে আর সেই নিষিদ্ধ এখন কেন জামাতের উঠবে না এবং জামাতের কেন সেই জিনিসগুলা বন্ধ করে রাখা হবে আমি জামাত শিবিরের তরুণ যুবক ভাই বোনদেরকে বলবো আপনারা আসিফ নজরুলকে এত বেশি এত বেশি ভালোবাসা দিয়েছেন এখন আপনাদের মাথায় কাঠাল রেখে আসিফ নজরুল খাচ্ছে তাই আপনারা একটু মাথাটা নাড়া দিতে হবে আপনার মাথায় যদি কেউ বসে কাঠাল খায় তাহলে আপনাকে একটু মাথাটা জোরে নাড়া দিতে হবে ভাবে জোরে নাড়া দিতে হবে জোরে নাড়া দিলেই তার প্যান খুলে একেবারে উলঙ্গ হয়ে যাবে তাই জামাত শিবির একটু নাড়া দিলেই আসেফ নসরুল উলঙ্গ হবে কিন্তু জামাত শিবিরের ভদ্রতার কাছে নম্রতার কাছে ভালো বিহাই বিহারের কাছে ওই শয়তান কিন্তু আরো বেশি টাইটেল নিচ্ছে আগে ছিল শয়তান এখন ইবলিস শয়তান হচ্ছে তাই জামাত শিবিরকে এই ইবলিস শয়তানের কাছ থেকে আইন মন্ত্রণালয়টা রক্ষা করে তাকে যদি উপদেশটা রাখতেই হয় তাহলে সমাজ মন্ত্রী বা এই ধরনের মন্ত্রী যেটার ভিতরে আমাদের মাথায় কাঠাল রেখে খেতে না পারে সেদিকে তাকে পরিবর্তনের জন্য একটি আওয়াজ যদি জামাত শিবির ছাত্রশিবির বর্তমান সময়ের পাওয়ারফুল ছাত্র সংগঠন ছাত্রশিবির শিবির ছাত্র দল এনসিপি এনসিপির যে ছাত্ররা আছে তারা এই তিনটা যদি মিলে যা আমার মনে হয় সাত দিন আসিফ নজরুল থাকতে পারবে না সেখানে মিলতে হবে ছাত্র দল ছাত্র এবং এনসিপির যে ছাত্ররা আছে তাদের যে ছাত্র সংগঠন আছে তারা তিনজন মিলে গেলে আসিফ নজরুল সাত দিন বাংলাদেশের উপদেষ্টা এই থাকার মতো জায়গা পাবে না সম্মানিত দর্শক আশা করতে আছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন বর্তমান দেশের পরিস্থিতি বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা খুবই ভয়াবহ এর মধ্যে আওয়ামী লীগ ঘোষণা দিয়েছেন তারা অস্ত্র শস্ত্র নিয়ে এবার মাঠে নামবেন তারা আন্দোলন করবেন আর চুপ থাকবে না দর্শক এই সম্পর্কে আপনারা কী বলতে চান আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে সৎপর জানিয়ে দিবেন আর যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে অবশ্যই মাসটা একটি লাইক করবেন আজকের মতো ভিডিও এখানেই নিচ্ছি সকলে ভালো থাকবেন ধন্যবাদ